এবং দীর্ঘদিন ধরে আমরা প্রচারণা চালাচ্ছি। এজন্য সকল শিক্ষার্থীদের কাছে শুধু একবার না কয়েক দফায় আমরা গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা সাধারণত শিক্ষার্থীদের বিরক্তির কারণ হতে পারে, কিন্তু তবুও তারা বিরক্তি হচ্ছে না, বিরক্ত হচ্ছে না। তারা চাচ্ছে যে নির্বাচনী আমেজটা থাকুক। যে আলহামদুলিল্লাহ প্রচার প্রচারণার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছে, আপনারা দেখতে পেয়েছেন। আজকে সহ আর দুদিন আছে মাত্র। তো শিক্ষার্থীরা সর্বশেষ আশাবাদী যে অবশেষে চারবার পেছানোর পরেও রাকসু নির্বাচনটা হচ্ছে এবং পঁয়ত্রিশ বছরের যে অচল অবস্থা এটা কাটিয়ে দেওয়ার ক্ষেত্রে বর্তমান শিক্ষার্থীরা আমরা ভূমিকা রাখতেছি। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। এই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আমরা সকল শিক্ষার্থী। যদিও কিছু শিক্ষক এবং কিছু কর্মকর্তা কর্মচারী বিভিন্ন অযৌক্তিক ইস্যু নিয়ে এসে বারবার নির্বাচনটা বানচাল করার জন্য এর আগে চেষ্টা করেছে, এখন এসে তারা শিক্ষার্থীদের ম্যান্ডেটের পক্ষে অবস্থান নিয়েছে বলে আমরা মনে করি। আমরা আশা করি নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। জয়ের ব্যাপারে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট আমরা আমরা অবশ্যই শতভাগ আশাবাদী থাকব। এটা সবাই আশাবাদী থাকে, আমরাও আশাবাদী আছি। আমরা দেখেছি ডাকসু এবং জাকসুতে যেভাবে শিক্ষার্থীরা ছাত্র শিবির সমর্থিত জোটের ওপর আস্থা রেখেছে, এখানেও সেরকমভাবে তারা আস্থা রাখবে বলে আমরা পূর্ণ বিশ্বাস রাখি ইনশাআল্লাহ। প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার সহ গতকালকে একটা নির্বাচন কমিশন কর্তৃক মিটিং হয়েছে। সেই মিটিংয়ে তাদের নির্দেশনা দেয়া হয়েছে। আশা করি যে নির্দেশনাগুলো দেয়া হয়েছে এই নির্দেশনাগুলো ঠিকঠাক থাকলে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তবে শুধু কথা দিয়ে নয়, কাজের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য আমি নির্বাচন কমিশনকে বলবো, নির্বাচনী ফলাফল না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন কমিশন সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না। তাদের জাজমেন্ট আমরা করব নির্বাচনী ফলাফল সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারতেছি কিনা তার মাধ্যমে ইনশাআল্লাহ। জি, আমরা যেহেতু ডাকসু, জাকসু, চাকসুর থেকে নির্বাচনী প্রচারণার সময়টা বিভিন্ন কারণে রাকসুতে দীর্ঘায়িত হয়েছে এবং দীর্ঘদিন ধরে আমরা প্রচারণা চালাচ্ছি, এজন্য সকল শিক্ষার্থীদের কাছে শুধু একবার না কয়েক দফায় আমরা গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা সাধারণত শিক্ষার্থীদের বিরক্তির কারণ হতে পারে, কিন্তু তবুও তারা বিরক্তি হচ্ছে না, বিরক্ত হচ্ছে না। তারা চাচ্ছে যে নির্বাচনী আমেজটা থাকুক, শিক্ষার্থীরা, ভোটাররা আমাদের কাছে আসুক এবং ভোটার প্রার্থীরা সবাই মিলে নির্বাচনটা সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করার ক্ষেত্রে ভূমিকা রাখি।